নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছেন সবাই? আশা করব বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ এবং ভালো আছেন।
T O do N O T not do not
আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে মোটামুটি ভালো আছি।
R U N run.
আমার এই পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আর দেখো আজকে যেটা প্রথমে করছি সেটা হচ্ছে এই যে একটা বাঁধাকপির চচ্চড়ি করছিলাম। তো তার জন্য আমি প্রথমে কি করলাম দেখলে যে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়েছি বিট, গাজর আর সিম। আর এগুলো তো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর তার জন্য আর ফোড়নে দিলাম একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর একটু টমেটো দিয়ে, আর এই যে বাঁধাকপিটা দেখো ভালো করে তেলের উপর দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এতে দেবো হচ্ছে মানে একটু মশলা হলো আদা আর জিরে বাটা দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবো। আর ওই জলটা শুকিয়ে আসলে মোটামুটি নামিয়ে নেব। আর এই যে দেখো আজকে আমাদের বাজার করে এনেছে, কী কী বাজার এনেছে। তো অনেকদিন ধরে বলছিলাম পুঁইশাকের মিটুরি আনার জন্য, তো আজকে ফাইনালি পুঁইশাকের মিটুরিটা নিয়ে চলে এসেছে। আর আমি তো ওটা ভীষণ ভালোবাসি, আর তোমাদের দাদাভাই ওটা খুব ভালোবাসে। আর দেখো এই যে এনেছে সর্ষের ফুল, যেটা আজকে বলার ছিল যে সর্ষের ফুলের রেসিপিটা, তো এটাই আজকে করব। আর সর্ষের ফুলের রেসিপিটা মানে কি বলবো, অনেক দিন থেকেই মানে ও বলছিল আনবো আনবো, তো ওইটা করতে একটু সময় লাগে, যেহেতু বাটা মানে শিলে বেটে ফেলে বাটি তো সেই জন্যে আর কি। তো দেখো আজকে আমাদের বাজার থেকে কী কী আসলো। আর এই দেখো আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছে। এই দেখো আজকে সর্ষের ফুল নিয়ে এসেছে, আর এই যে গাজর, এই যে টমেটো, আর এটা হচ্ছে বিনস, আর এই যে পুঁইশাকের মিটুরি এনেছে। অনেকদিন থেকে বলছিলাম আনার জন্যে, তো বলছিল ভালো পাচ্ছিল না, তো আজকেই পেয়েছে এই যে। আর এই দেখো এটার মধ্যে হচ্ছে মাছ, তো মাছটা আর খুলছি না, এটুকুই থাকছে। আর এই যে এখন কিন্তু আমি সর্ষে ফুলগুলো রান্না করব, তো তো সেই জন্য আর কি ভালো করে বেছে নেব। তো একাটি সর্ষের ফুল এনেছিল, আর এটা মানে একটু কি বলবো আর কি, ওই যে ফুলগুলো না ছাড়িয়ে নিতে হয় সবার আগে, যেহেতু গাছ শুদ্ধ ডোগা মানে ডোগা শুদ্ধ কেটে কেটে আনে তো বিক্রি করার সময়। আর আমি কিন্তু ওইভাবে করব না, এটা দেখো যে ফুলের ডগা কিছুটা মানে সামান্য কিছু ফুল থাকতে থাকতে মানে ছিঁড়ে নিচ্ছি। এই যে দেখছো আমি কেমনভাবে আর কি ছাড়াচ্ছিলাম, তো এরকমভাবেই আর কি আমি কেটে কেটে নিচ্ছিলাম ফুল থেকে, মানে গাছের ডগাগুলো কেটে কেটে নিচ্ছিলাম, ডগা বলতে ফুল আর কি, ডগা থেকে ফুলগুলো ছেড়ে ছেড়ে নিচ্ছিলাম। আর এই যে এগুলো ফেলে দিলাম, ঠিক আছে।
অর্ধেকের বেশি দেখো ফেলে দিয়েছি, ওই দেখো বেছে রেখেছি যেগুলো, আর এইগুলো ফুলগুলো নিয়েছি। আর এটা কিন্তু ধুয়ে নেবো একটু, আর ধুতে গেলে না খুব সাবধানে ধুতে হয়, আর ধুতে গেলে তো ফুলের মানে ইয়ে ঝরে যায় পাপড়িগুলো, আর বেশিরভাগটা জলের সাথে বেরিয়েও যায়। আর খুব আলতো করে আর কি ধুয়ে নিয়েছি দুটো সাজিয়ে একসাথে দিয়ে। এবার কি করলাম বলো তো, তেলের অল্প একটু সামান্য তেল দিয়েছি আর একটু লবণ আর এই কাঁচা লঙ্কা দিয়ে একটু আমড়ে নিচ্ছি। অনেকে সেদ্ধ করেও নেয়, তো আমি আর কি ঝাঁঝের জন্যে যে মানে সেদ্ধ করলে আর কি ঝাঁঝটা চলে যায়, আর আমার আমার হাজব্যান্ড আর কি পছন্দ করে ওই ঝাঁঝটা আর কি খেতে বেশি পছন্দ করে, যে নাক দিয়ে ঝাঁঝটা আসবে না ওইটা বেশি ও ভালোবাসে। তো সেই জন্য আমি ওর মতন করেই করার চেষ্টা করছিলাম। আর তার জন্য যে একটু আমড়ে নিলাম ঠান্ডা করে, এবার শিলে ফেলে এটা বাটবো ভালো করে। আর মানে একটু যদি চাইলে সর্ষে বাটা দিতে পারো, যেহেতু আমি সেদ্ধ করে নিইনি তাই জন্য আমি একটু সর্ষে দিলাম না, না হলে সর্ষে যদি তোমরা ভাপ দিয়ে নাও তাহলে একটু সর্ষে বাটা দিতে পারো। মানে সর্ষে বাটা বলতে আলাদা করে দিতে হবে না, ওর মধ্যে দু চারটে সর্ষের দানা মানে অল্প কটা চোর দিয়ে দিয়ে বেটে নিলে একসাথে হয়ে যায়। একটু রসুন দিতে পারো। আর আমি কিন্তু আজকে রসুন আর সর্ষে দিলাম না, যেহেতু ওই যে বললাম না যে আমি তো সেদ্ধ করে নিইনি, ওই জন্য আর দিলাম না। আর এটা কিন্তু গরম ভাতে না অসাধারণ লাগে, মানে চেটে পুটে এক থালা ভাত মানে ফিনিশ হয়ে যাবে। আর আমরা কিন্তু এটা দিয়ে আজকে ভাতটা খাবো। আর সকালবেলা তো, আর তো আমার হাজব্যান্ড বলছে সকালবেলা গরম ভাতের সাথে এটা খাবো, তো এটাই আগে করো। আর এই যে শিলে বাটা হয়ে গেছে আমার। আর কখনো না আমি আগে কখনো কখনো দিনে আমি এটা আগে তেলে বেটে নিয়ে আবার তেলে একটু ভেজেও নিতাম। আর আজকে কিন্তু আমি ওইটা আর ভাজবো না, এমনি ডাইরেক্ট কাঁচা আর কি, মানে যে বাটার পরে কাঁচাই আমরা খেয়ে নেবো ভাতের সাথে। এটা কিন্তু বেশ সাধারণ মানে অসাধারণ একটা টেস্ট, কি বলবো, তোমরা যদি না খাও তাহলে বোঝাতে পারবো না যে কতটা ভালো হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আর তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর এই দেখো আজকে কিন্তু মানে এই মাছটা হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে ইলিশ মাছ, কিন্তু আমার তো মনে হচ্ছিলো না যে ওটা ইলিশ মাছ, ওই যে ফ্যাসা, মানে ইলিশও না ঠিক কিন্তু ফ্যাসাও না, ওই টাইপের কিছু একটা মাছ। আর বলছিল যে বেগুন দিয়ে করো বেশ ভালোই লাগবে, তো ওটাই করছিলাম। আর দেখ দেখেছো যে এইগুলো হচ্ছে আমাদের সেই লাউ গাছ লাগিয়েছিলাম না, তো তোমাদেরকে বলেছিলাম যে লাউ গাছের মানে চেহারাটা ভালো হচ্ছে না, খুব মানে রোগা হয়ে গেছে লাউ গাছগুলো, খুব রোগা রোগা হচ্ছে। তো গাছও বড় হয়েছে আর দেখো লাউও হয়েছে, কিন্তু বলো তো কি লাউয়ের মানে ইয়েটা ভালো হচ্ছে না, গ্রোথটা ভালো নেই, জানি না কেন ওরকম হচ্ছে, মাটি ভালো না নাকি। দেখো গাছগুলো যখন বসেছিলাম কত হেলদি ছিল, আর কি মানে অবস্থা গাছগুলো একদম টিং টিং লিকলিক করছে, কি করে লাউ হবে? মানে জালি পড়েছে দেখছি, কিন্তু ওটাকে আদেও হবে সেটাও একটা সন্দেহ আছে। কি বলতো, ওই হলে হলো না হলে ওই গাছ আর কি মানে ডগা কেটে কেটে খেয়ে নিতে হবে এই আর কি। তবে কি মানে কিছু করলে ভালো লাগে না, কিছু মানে চাষ করলে একটা মনের যে আমি এই গাছটা লাগিয়েছি বড় হয়েছে কত একটা ভালো লাগে না, সেরকম আর কি। তো সেইভাবেই আর কি করা, সেই ফল দেবে সেই আশায় তো আমরা মানে বসে নেই যে লাউ হবে তাই খাবো, সেরকম না, এই ভালোবেসে কিছু লাগানো এটা একটা আনন্দই আলাদা সেরকম। আর দেখো বাড়িতে যে লঙ্কা গাছটা লাগিয়েছিলাম না, তাতে কিন্তু লঙ্কা ধরেছে, দেখো দুষ্টু লঙ্কা তুলছে।
কিন্তু লঙ্কাটা হয়ে গেছে, অনেকটাই পেকে গেছে, এই সবগুলোই কিন্তু পেকে গেছে।
বড়গুলো তোলো, পাকা পাকা তুলিস না।
তুলেছ? আচ্ছা ঠিক আছে, এই কটা চারটে, ঠিক আছে। তো এই যে এই লঙ্কা কটাই তুললো, আর বললাম এখন বেশি তুলিস না, পরে তুলবো। আর দেখো আমি যে শীতের মধ্যে তো বেশি কিছু মানে বের করতে পারছিলাম না, এগুলো খুব নোংরা হয়েছিল অনেকদিন ধরে। তো ভাবছিলাম যে এই বালতিগুলো বাইরে নিয়ে এসে একটু মানে ধুলো পড়েছিল খুব, বাইরে নিয়ে এসে একটু ঝেড়ে নেবো। ঘরের মধ্যে ঝাড়লে তো আবার সেগুলো ঘরেই জমা হবে, তো সেই জন্য বাইরে নিয়ে এসে ভালো করে মানে প্রথমে যে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছিলাম, তারপরে আর কি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে টুছে ঘরে তুলবো। আর মানে বাইরে ধুয়ে টুয়ে আর নিলাম না আজকে আর। আর যাবো আর এক জায়গায়, স্কুলে যাবো সোনাইকে আনতে, তো তার জন্য একটু তাড়া তাড়াই ছিল আর কি, তড়িঝড়ি সব কিছু ঝটপট রেডি করে তো চলে যাবো স্কুলে। এখন মানে ঘরের দিকে তো সেরকমভাবে কিছু করা হয়নি, ঝাড় মানে ঝাড়ঝুড় দিয়েছিলাম, মানে আমি দুবার করে তো দিই, সকালবেলা একবার বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই, আর পরে আর একবার ভালো করে দিয়ে দিই। আর এই যে দেখো কি নোংরা পড়েছে, খাটের তলায় ছিল এই বালতিগুলো, এইগুলোর মধ্যে জানো তো মানে আমাদের জামা কাপড়গুলো আর কি, সোনাইয়ের ছোটোবেলার জামা কাপড় কিছু এর মধ্যে ঢুকিয়ে রেখে দিই, যেহেতু অনেক বড় বালতিটা তো অনেকটাই জিনিসপত্র ধরে। আর জিনিসের কথা বলো না, মানে রাখার জায়গা জায়গা নেই, দুটো আলমারি ভর্তি হয়ে গেছে, এখন কোথায় যে রাখি সেটাই হচ্ছে মানে মুশকিল আমাদের। তো এখন ওই যে কী করছি বলো তো, ওই বালতি কিনছি সবার জন্য, মানে আলমারি তো বোঝাই হয়ে গেছে, এখন ওই যে নিজেদের ব্যবহার করার জিনিসগুলো এখন যেগুলো বাদ যাচ্ছে, যেমন আমার নাইটি ফাইটি কিছু বাদ দেওয়া জিনিসগুলো ওই বালতির মধ্যে তল ভেতরে রেখে দিই, বাদ দেওয়া নাইটিগুলো মাঝে মাঝে হয়তো পরি, মানে যেমন সে গরমের যেসব নাইটি সেগুলো তো এখন আর পরি না, সেগুলো ওই বালতির মধ্যে রাখা থাকে। আমি বাড়ি থেকে আসার পর এই বাড়িতে এসে মানে এই বাড়িতে নতুন যখন আমরা শিফট করি তখন না আমি এই বালতিগুলো কিনেছিলাম। ওই যে মানে প্রতি মাসে যে রেশনের টাকা পাই, রেশন তুলে যে টাকাটা পেতাম না, সেই টাকাটা আমি জমিয়ে জমিয়ে একটা করে জিনিস কিনতাম। তো কখনো এই রেড কালারের যে বালতিটা দেখছো এটা কিনেছিলাম, আর তারপর এই বালতিটা কিনেছিলাম একটু একটু করে। আর যখন বাড়িতে ছিলাম তখন তো আর সেরকম কিছু প্রয়োজন হতো না, ওখানে তো সবই ছিল। আর এখানে তো জানো ভাড়াতে তো ভাড়া বাড়িতে আমরা থাকি, তো সেই জন্যই আর কি মানে জিনিসপত্র মানে তো রাখারও জায়গা নেই, কী বলবো আর কি। আর সব কিছু তো বাড়ি থেকে নিয়ে আসতে পারিনি, যেহেতু ভাড়া বাড়িতে থাকি তো বেশি কিছু এনে কোথায় রাখবো, কোথায় যাব, কোন বাড়ি, কোনো তো মানে সিওরিটি নেই, আজকে এই বাড়ি কালকে সে বাড়ি হয়তো করতে হতে পারে। তো সেই জন্যই যতটুকু সম্ভব নিয়ে মানে প্রয়োজন সেরকমই কিছু আনা হয়েছে। আর এই যে মানে যেগুলো না করলেই আর কি নয়, যেমন ধরো এই যে বালতি টালতিগুলো কিনেছি কেন, ওই যে লাগে কিছু কিছু সময় যে না অনেক জিনিসপত্র রাখার থাকে, সেজন্যই আর কি। আর দেখো এই যে এখন কিন্তু আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মানে নিলাম বলছি আর কি, নিচ্ছি তো ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে ডাইনিং প্লেসটা ঝাড় দিচ্ছিলাম, আর ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি স্নান টান করবো বাড়ি এসে।
তো দেরি হয়ে গেছে বলে হুটো পাটা করে চলে গেলাম দুষ্টুর স্কুলে, ওকে আনতে যাব। আর যে দেখো ওকে নিয়ে আসছি। আর এই স্কুল এই মাঠটাতে কিন্তু ওদের স্পোর্টসও হবে, তো আর এমনিতেও ওরা আসার সময় না এই মাঠেই একটু খেলাধুলো করে। তো এই যে সবার গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো খেলছে, আর আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম। প্রতিদিনই যখনই আসা হয় ওখানে একটু ওরা খেলা করে আর কিছুক্ষণ দাঁড়ানো হয় ওই জায়গাটায়। আর যে আসছি মানে একসাথে সবাই আসছিলাম, তো ওরা সবাই নেমে গেছে, টোটো টোটো করে আসছিলাম। আর আমি আর কি লাস্ট, মানে আমার বাড়ি আর কি সবার শেষে, তো সেই জন্যে আমি একাই আসছিলাম। এখন কিছু দূর গিয়েই নামবো আর কি, টোটো থেকে একবারেই নেমে যাব। আর ওখান থেকে তো জানো বেশি দূর না, কাছে একটু হেঁটে গেলেই পাঁচ মিনিটের রাস্তাও নয়, মানে টোটো থেকে নেমে পাঁচ মিনিটেরও রাস্তা নয় বাড়িটা আমার। আর এই যে বাড়িতে দেখো এসে স্নান টান সেরে এবার যাবো মানে ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে দুষ্টুকে খাইয়ে দেবো, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে শীতের বেলা একটু লেট হয়ে গেছে স্নান টান সেরে সেরে উঠতে উঠতে। আর ঘুম থেকে উঠে মানে সোনাইকে ঘুম থেকে তুলে এবারে ওকে একটু পিডিয়াশিওর বানিয়ে দিলাম, আর আমি একটু কফি করে নিলাম। তো দুজনে মা ছেলে দুজনে মিলে দেখো একটু কফিটা খাচ্ছি, আর ও খাচ্ছে পিডিয়াশিওর। তো তার সাথে একটু নিয়েছি দুটো করে টোস্ট, ওকে দুটো দিয়েছি আর আমি দুটো নিয়েছি। আর এই যে রাত্রেবেলা কোথায় গেলাম বলো তো, রাত্রে গেছিলাম হচ্ছে আমাদের এখানে কলরব অনুষ্ঠান হচ্ছে, আর সেখানেই আর কি যাবো ভাবছিলাম। তো যাচ্ছিলাম কখন বলো তো, তখন রাত বাজে নটা সাড়ে নটা বাজে, নটা সাড়ে সাড়ে নটাই বাজে তখন। বর যেহেতু দোকান টোকান সেরে আসলো, তারপরে একসাথেই গেলাম রাত্রেবেলা। যে হেঁটে হেঁটে, বেশি দূরে না মানে কাছেই আর কি, আমাদের বাড়ির কাছে, তো হাঁটতে হাঁটতেই গেলাম ঠান্ডার মধ্যে, আর গাড়ি মানে বাইকে আর গেলাম না। আর দেখো আমরা যখন যাচ্ছি তখন কিন্তু মানে মাঠের লোক সব মানে চলে গেছে আর কি, মানে শেষ শেষ পজিশানে। আমরা না সব জায়গায় এরমই যাই জানো তো, কোথাও আমাদের সন্ধ্যাবেলা যাওয়া হয় না। কেননা এই যে তোমাদের দাদা ভাই না একদম ভিড় পছন্দ করে না, মানে লোকজনের মধ্যে নিয়ে যাওয়া একদম পছন্দ করে না। ওই সেই জন্যই সব জায়গায় ওই ফাঁকা মাঠে যাই আমরা, যখন কেউ না থাকে তখন আমরা যাই, মানে ওর পছন্দ মতো যদি যেতে হয়। এবার আমি গেলে বলে তুমি তাহলে যাও একা, আমি যাবো না, এই আর কি। তো ওই আর কি ওর সাথে যাবো বলে এরকমভাবেই আর কি রাত দুপুরে যাচ্ছি। তো সবাই চলে গেছে, আমরা যাচ্ছি শুধু প্যান্ডেল দেখতে। সবাই যে লোকজন দেখতে যায় না, তো সেটা আর আমাদের হয় না, কি করব। বরের তো আর সন্ধ্যাবেলা সময় হবে না, তো ওই আমাদের আর কি দোকান টোকান সেরে সেরে তারপরে আমরা রাত্রেবেলায় যাই আর কি। আর তখন না সে ভালোই ঠান্ডা পড়েছিল, মানে ভীষণ ঠান্ডা। আর দেখো ভেতরে গিয়ে দেখলাম মানে সেরকম লোকজন নেই খুব একটা, মানে আছে কিছু অনুষ্ঠান চলছে। এই দেখো সব মানে প্রায় খালি, সব চেয়ারগুলোই খালি, মানে হাতে গোনা কয়েকজন লোক দেখছে বসে। এত ঠান্ডায় আর এত রাত্রে অবধি লোক তো থাকে না, না বাচ্চারা যারা যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসে সবাই তো ওই সন্ধ্যার দিকে আসে, তারপরে সবাই বেরিয়ে যায় মোটামুটি।
আর আমাদের দিকে তো মানে গ্রাম সাইড না, বেশি রাত অবধি তো সবাই, আর তারপরে ঠান্ডাটাও পড়েছে, ভীষণ ঠান্ডা। আর আমরা বেরিয়ে দেখলাম যে কি আশ্চর্য ব্যাপার, আধা ঘন্টার মধ্যে দেখো চারিদিকে কুয়াশা ছেয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। তো ভাবছি বাড়ি <laughs> যাবো কি করে, কিছু মানে কাছের মানুষকেও দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। এই যে একদম সাদা হয়ে গেছে। যখন ঢুকলাম তখন কেমন ওয়েদার ছিল আর এখন কেমন ওয়েদার, কি করে একদম সাদা হয়ে গেছে, সব সব দোকানপাটও বন্ধ হয়ে গেছে। তখন প্রায় দশটা দশ বাজে, এত মানে কুয়াশা আর ঠান্ডা তো আছেই তার জন্য, আর হঠাৎ করে এত কুয়াশা হয়ে গেল। আর এই যে সেই মিলন সংঘের মাঠ, যেখানে এই কলরব অনুষ্ঠানটা হচ্ছিল, আর এই যে তার গেট, তো এখান দিয়েই এখন আমরা বেরাচ্ছি, রাস্তা দিয়েই যাচ্ছি, এই যে রাস্তা। আর রাস্তার একটা মুদিখানার দোকান আছে পাশে, তো ওখান থেকে কিছু বাজার করার দরকার, মানে বাজার বলতে আর কি মুদিখানার জিনিসপত্র কিছু নেব। আর এই যে নিচ্ছিলাম হচ্ছে এই যে দোকানটা, মুদিখানার দোকান, আর আমার বর এখান থেকেই বাজারটা করে আমাদের মুদিখানার বাজার। আর এই যে এক ট্রে ডিম নিয়েছি, আটা, লবণ, আর নিয়েছি হচ্ছে যে বুট, আর দুটো আমুল দুধের প্যাকেট আর কি। যেহেতু একটু পিঠে পার্বণ করার ব্যাপার আছে তো নিয়ে রাখি, যদি দুধটা কাজে লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এইটুকু। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।